নমস্কার, আমি প্রীতম ভট্টাচার্য, Bhagyodishari চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আবার এসেছি এক নতুন ভিডিও নিয়ে, যেটা দু হাজার পঁচিশ ইংরেজি নতুন বর্ষে কার কেমন যাবে বা সারা বিশ্ববাসীর এর ওপর কি প্রভাব পড়বে তা জানিয়ে। তো চলে আসুন ভিডিওতে শুরু করা যাক। জয় মা তারা। আপনারা জানেন দু হাজার পঁচিশ ইংরেজি নববর্ষ, যার সংখ্যা হচ্ছে টু জিরো টু ফাইভ, অর্থাৎ আপনারা যদি এটাকে যোগ করে দেখেন দুই যোগ দুই যোগ শূন্য পাঁচ, অর্থাৎ চার যোগ পাঁচ নয়। নয় কার সংখ্যা? আপনারা সবাই টুকটাক তো জ্যোতিষী চ্যানেল দেখে এটুকু তো উপলব্ধ করে ফেলেছেন। হ্যাঁ ঠিক বন্ধুরা, নয় সংখ্যাটি হচ্ছে মঙ্গলের সংখ্যা। তাই এই দু হাজার পঁচিশ নতুন ইংরেজি বর্ষটা সমস্তটাই মঙ্গল দ্বারা প্রভাবিত হবে, অর্থাৎ এই বর্ষটাকে মঙ্গল শাসন করবে, এইভাবেও আমরা বলতে পারি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই বছরটা সবার কেমন যাবে বা এই ধরিত্রীবাসীর ওপর এই মঙ্গলের বছরটা কি প্রভাব ফেলবে। চলুন, প্রথম হচ্ছে আমাদের জানতে হবে মঙ্গল গ্রহ কেমন, তাহলেই আমরা বুঝতে পারবো এই বছরে মঙ্গলের যা ক্যারেক্টার, মঙ্গলের যা বৈশিষ্ট্য, তাই বছরের উপর প্রভাবিত। মঙ্গল হচ্ছে জ্যোতিষের ভাষায় সেনাপতি গ্রহ, অর্থাৎ এর বৈশিষ্ট্য হচ্ছে ক্রুদ্ধ, রাগ, ধৈর্যহীন, চট করে রেগে যাওয়া, চট করে মাথা গরম করে ফেলা, ইচ্ছা শক্তি কম, ধৈর্য কম। সেনাপতি যেমন কথায় কথায় যুদ্ধং দিঘি মেজাজ থাকে, কথায় কথায় কোমরের থেকে তরবারি উঁচিয়ে রে রে করে তেড়ে আসে, ঠিক অনেকটা এই মঙ্গল গ্রহের বৈশিষ্ট্য এরকম। তাহলে মঙ্গল বা মার্স গ্রহ ইকুয়াল টু কি না ক্রোধ, রাগ, ধৈর্যহীন, ধৈর্য শক্তি হারানো, অস্থিরতা মন, যুদ্ধংদেহী মেজাজ, আর কি মারামারি, হানাহানি, প্রশাসনিক বাধা, প্রশাসনিক ঝামেলায় জড়িয়ে পড়া ইত্যাদি ইত্যাদি। আপনারা তো জানেন সাধারণত রাগ মানুষকে ধ্বংস করে, ক্রোধ মানুষকে ধ্বংস করে। তাই এই বৎসর প্রত্যেকটা মানুষের মধ্যে যাদের মঙ্গল উচ্চস্থ বা মঙ্গল নিচস্থ, এখন আপনারা জানেন বর্তমান মঙ্গল কাল পুরুষ চক্রে কর্কট রাশিতে অবস্থান করছে, যেটা মঙ্গলের পক্ষে নিচস্থ স্থান বা নিচ হয়ে নিচ হয়ে অবস্থান করছে, তাই মঙ্গল শক্তিহীন। কিন্তু আঠাশে ফেব্রুয়ারির পর থেকে মঙ্গল ধীরে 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 উজ্জীবিত হবে এবং নতুন করে তার শক্তি সঞ্চয় করবে। তাই আমাদের মধ্যে যাদের কুষ্টি বা কুণ্ডলী, জনম কুণ্ডলীতে মঙ্গল গ্রহ ভালো ঘরে বা শুভ ঘরে শুভ গ্রহের সঙ্গে অবস্থান করছে, তাদের রেজাল্ট এবছরে খুব ভালো হবে, তারা খুব ভালো কাটাবে এই বছরটা। যাদের মঙ্গল অশুভ স্থানে অবস্থান করছে কিংবা অশুভ গ্রহের সাথে অবস্থান করছে, তাদের কিন্তু এই বছরটা মোটামুটি খারাপ যেতে পারে। এবার আসি সারা বিশ্বের কথায়। মঙ্গল যেহেতু অফ নক্সাস প্ল্যানেট বা লাল গ্রহ, তাই এই গ্রহের প্রভাব এই বৎসর প্রাকৃতিক দুর্যোগ, আমাদের ধরিত্রী বা পৃথিবী প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়তে পারে, প্রচুর জলোচ্ছ্বাস হতে পারে, সুনামির পর্যায়ে চলে যেতে পারে, আবার ঝড়, তাণ্ডবা, সুনামি, বন্যা, জলোচ্ছ্বাস, এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগ ঘটতে পারে। আবার প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ভূমিকম্প হতে পারে, আবার অনেক অনেক নক্ষত্র পতন হতে পারে। আমাদের আপনারা জানেন নক্ষত্র পতন বলতে আমাদের যারা প্রিয় ব্যক্তি, যারা বিশিষ্ট ব্যক্তি বা বিখ্যাত ব্যক্তি, আমাদের ভালোবাসার ব্যক্তি, তাদের পতন হতে পারে। অনেক প্রিয়জনকে আমরা হারাতে পারি এবছর। এটা আমার দৃষ্টিকোণ থেকে, আমার শেখা বিদ্যা থেকে আমি বলছি, মাফ করবেন সবাই, অন্যভাবে নেবেন না। আমার পুঁথিগত বিদ্যা, আমার অর্জিত শিক্ষা থেকে আমি বলছি, অনেক নক্ষত্র পতন হতে পারে, প্রাকৃতিক দুর্যোগের কবলে আমাদের ধরিত্রীবাসী পড়তে পারে, রাজনৈতিক উত্থান পতন হতে পারে, রাজনৈতিক নেতাদের উত্থান পতন হতে পারে এবং মোটামুটিভাবে মঙ্গল গ্রহের কবলে পড়ে এই বছরটা আমাদের ধরিত্র ধরিত্রীবাসীর খুব একটা ভালো আশা করা যাচ্ছে না। কিন্তু এখানে একটা কথা, এই ব্যাপারটা দীর্ঘস্থায়ী নয়, কারণ আপনারা জানেন বৃহস্পতি এই বছরেরই এইটিন মের পরে তার ঘর পরিবর্তন করছে, অর্থাৎ কালপুরুষ চক্রে দ্বিতীয় ঘর বৃষ রাশি, সেখান থেকে দেবগুরু চলে আসছে মিথুন রাশিতে। আবার একইভাবে রাহু কালপুরুষ চক্রে দ্বাদশ ঘর ত্যাগ করে একাদশ ঘরে অর্থাৎ কুম্ভের ঘরে চলে আসছে এবং মঙ্গল কর্কট রাশি ত্যাগ করে অর্থাৎ তার নিজ স্থান কর্কট রাশি ত্যাগ করে তার পরের রাশিতে সঞ্চার করছে। আবার কর্মফলদাতা শনি মহারাজ বা শনি দেবতা তিনি আবার কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করছে। অর্থাৎ এই যে এতগুলো বড় বড় গ্রহ, তাদের যে সঞ্চার কাল বা তাদের ঘর পরিবর্তন করা, রাশি পরিবর্তন করা, এইগুলো কি করছে আমাদের জীব জগতে জাতক জাতিকা যাদের মঙ্গল খারাপ বা ভালো তাদের জীবনেও নানা রকম পরিবর্তন ঘটাচ্ছে। কারণ একইভাবে তো মঙ্গল গ্রহ সারা জীবন তাকে অশুভ ফল দেবে না। তাই জন্য সব মিলিয়ে মিশিয়ে আমরা এইটুকুনি বলতে পারি আমার এই ছোট্ট ভিডিওতে, মানুষের বা জীব জগতে জাতক জাতিকা যারা, তাদের মঙ্গল শুভ থাকুক বা অশুভ থাকুক, মিক্সিং ফল দেবে, মিশ্র প্রতিক্রিয়া তাদের জীবনে ঘটবে, কখনো বা ভালো কখনো বা খারাপ। আর সারা পৃথিবীর বাসীকে কি ভোগ করতে হবে? প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়তে হবে, নক্ষত্র পতন আমাদের দেখতে হবে, রাজনৈতিক উত্থান পতন হতে পারে, ক্ষমা করবেন, রাজনৈতিক উত্থান পতন হতে পারে, রাজনৈতিক নেতাদের উত্থান পতন হতে পারে। এই সমস্ত মিলিয়ে এই বছরটা মিশ্র প্রভাব মঙ্গল গ্রহের জন্য পড়বে। এটা হলো পর্ব দুয়ে। আমি এর পরে বিস্তারিত এক এক করে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন বারোটা রাশির আমি এক এক করে ভিডিও পরবর্তী পর্বে নিয়ে আসব। আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। আর অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করবেন। আর একটি কথা না বললে নয়, আপনারা জানেন ফেসবুকে আমি প্রীতম ভট্টাচার্য নামে আপনাদের কাছে পরিচিত আছি, আপনারা আমাকে খুঁজলে পাবেন। এটা আমার আজকের দ্বিতীয় দিন আমার ইউটিউব চ্যানেলে আমি নতুন যে চ্যানেল খুলেছি তার নাম হচ্ছে Bhagyodishari। তাই দ্বিতীয় দিন এবং প্রথম ভিডিও আপনাদের সামনে জ্যোতিষ নিয়ে আমি উপস্থাপনা করলাম। অনেক একটু পাজল লাগছে, আপনারা প্লিজ আমাকে কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয় নতুন মনে করে মার্জিত করবেন, খুব খুব ভালোবাসা দেবেন, আমার ভিডিওটি লাইক করবেন, যাতে করে আমি আপনাদের কাছ থেকে মোটিভেট হতে পারি এবং আরো ভালো ভালো ভিডিও, জ্যোতিষ জগতের ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি মোটিভেট হয়ে আপনাদের প্রয়োজনীয় ভিডিও আমায় কমেন্ট করবেন, সেই কমেন্ট দেখে আপনাদের প্রয়োজনীয় ভিডিও জ্যোতিষ জগতের বা আপনাদের পার্সোনাল রাশি নিয়ে ভিডিও আমি অবশ্যই নিজের মতো করে সাধ্যমতো চেষ্টা করব উপস্থাপনা করতে। আজকে এইটুকুই থাক, পরবর্তী ভিডিও জন্য আপনারা অপেক্ষা করুন, খুব শীঘ্রই আপনাদের সঙ্গে আমার দেখা হবে। শুভরাত্রি, জয় মা তারা।